সুপ্রিয় দর্শক, পূর্বধলা দর্পণের অনুসন্ধানী প্রতিবেদনের আজকের পর্বে আপনাদের স্বাগতম। গ্রামীণ_অবকাঠামো রক্ষণাবেক্ষণ কর্মসূচি টিআর এর দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের তিন পর্যায়ের মোট চুয়াল্লিশটি প্রকল্প নিয়ে আমাদের ধারাবাহিক অনুসন্ধানের আজ শেষ পর্ব। আমরা ইতিমধ্যে পূর্বধলার ইরো নয়টি ইউনিয়নের প্রকল্প প্রতিবেদন প্রকাশ করেছি। তবে উল্লেখ্য, নারান্দিয়া ইউনিয়নের তৃতীয় পর্যায়ে কোনো প্রকল্প বরাদ্দ ছিল না। আজকের প্রতিবেদনে থাকছে বৈরাটি ইউনিয়নের দুইটি প্রকল্পের প্রকল্পের চিত্র, যেখানে একটি অসম্পূর্ণ ব্রিজের জন্য তিনটি কিস্তিতে ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা বরাদ্দ তুলে নেওয়া হয়েছে।
বৈরাটি ইউনিয়নে আমাদের অনুসন্ধানের প্রথম প্রকল্প জিগাতলা মসজিদের সামনে থেকে ব্রিজ পার হয়ে সুবর্ণপুর লুনুই আব্দুল হেকিম সাহেবের বাড়ি পর্যন্ত রাস্তা পুনর্নির্মাণ। বরাদ্দ ছিল এক লক্ষ পনেরো হাজার টাকা। স্থানীয়দের কাছ থেকে এই কাজ সম্পর্কে পরস্পর বিরোধী বক্তব্য পাওয়া যায়। কেউ বলেন কাজ হয়েছে, কেউ বলেন হয়নি।
মাটি কাটার কাজ হয়েছে প্রায় দুই বছর আগে। হ্যাঁ, দুই বছর।
এর মাঝখানে আর কোনো কাজ
না, এর মাঝখানে আর কোনো কাজ হয় নাই। এর মাঝখানে তারা নিজেরা অল্প একটু মাটি দিচ্ছে কাটিয়ে, তারা নিজেরা দায়িত্ব আর কি, মানে তারা এই যে গাড়ি ঘোড়া আসেছে এই জন্য।
হ্যাঁ, এই এই রুটে আপনার দুই চার ছয় মাসের মধ্যে কি কোনো কাজ করা হয়েছে?
হুম, হ্যাঁ, কাজ করা হয়েছে।
কি কাজ করা হয়েছে?
আপনার মাটি কাটানো হয়েছে বেগু দিয়া।
দেখো কয়দিন হয়েছে এরকম?
হুম, আর নদী এরকম অনুমান জানা নাই কয়দিন হয়েছে, প্রায় মাস দেড় মাস, মাসখানেক হয়েছে।
ছয় মাসের ভিতরে এটা নতুন করে মাটি ফেলা লিছে, মেরামত করা হয়েছে, মেরামত করা হয়েছে।
আচ্ছা, কি
না, ছয় মাসের ভিতরে
না, মেরামত করা হয়েছে যে গঙ্গা মাটিটা দেয়
আরে নদী তো পুরা হয়েছে, এক বছর উপরে হয়েছে।
নদীটা পুরানোর পরেই তো মেরামতটা করে লিছে। এটাই ঠিক আছে,
এটা তো তোমার মারি নিছে।
এটাই মানে ছয় মাসের আগে দেয়া, ঠিক ছয় মাসের আগে দেয়া নদীর যে মাটি কাটানো হয়েছে, এই নদীর মাটি দেয়া পুরানো রাস্তাটা রিপেয়ারিং করা হয়েছে নতুন করে।
ছয় মাসের মধ্যে কিছু কাজ করছে।
এটা কি দিয়ে করছে?
ডেকু দিয়া করছে, ডেকু দিয়ে।
এই অস্পষ্টতা কাজ নিয়ে এক ধরনের ধোঁয়াশা তৈরি করেছে। ছিল না কোনো সাইনবোর্ড। এই প্রকল্পের বিষয়ে জানতে আমরা চেয়ারম্যান মোহাম্মদ আনিসুজ্জামান তালুকদারের সঙ্গে কথা বলি। তিনি জানান কাজ হয়েছে।
মাটি কাটাইছি বেকু দিয়ে। মাটি বেকু বলতে লেবার দেই তো কাটাইছি, যখন বেকু দেওয়া নদী থেকে খনন করে রাখছে, আমরা পরে লেবার দিয়ে কাটাইছি।
এবার আসা যাক এই পর্বের সবচেয়ে চাঞ্চল্যকর অনুসন্ধানে। দ্বিতীয় প্রকল্পটি ছিল ব্রহ্মপুত্র লুনুই শঙ্কর রবিদাসের বাড়ির পাশে মগরা নদীর উপর কাঠের ব্রিজ নির্মাণের অবশিষ্ট অংশ নির্মাণ। দর্শক, কাঠের ব্রিজ নির্মাণের অবশিষ্ট অংশ নির্মাণ এই অংশটি মনে রাখুন। প্রকল্পটির জন্য বরাদ্দ ছিল তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। স্থানীয়দের কাছে যখন আমরা কাঠের ব্রিজের খোঁজ করি তখন তারা দ্বিধাদ্বন্দ্বে পড়েন, কারণ তারা সেখানে কোনো কাঠের ব্রিজের অস্তিত্ব জানেন না। নদীর মাঝখানে আমরা একটি বাঁশের সাঁকো এবং পানির উপর ভেসে থাকা কিছু রড খুঁজে পাই, যা প্রমাণ করে নিচের বেস স্থাপনের কাজ আংশিক হয়েছে। এ ব্যাপারে প্রকল্প সভাপতি ও ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আনিসুজ্জামান তালুকদারের সঙ্গে কথা বলি।
কাঠের ব্রিজ নির্মাণের নির্মাণের অবশিষ্ট অংশ নির্মাণ, মানে অবশিষ্ট মানে একটা ব্রিজ ছিল কাঠের, সেটার শেষ অংশ আপনারা করছেন এবং এটা তিন লাখ পঁচিশ হাজার ইয়া তিন লাখ পঁচিশ হাজার টাকার বরাদ্দ।
হুম, না, এটা ব্রিজ ছিল না, বরাদ্দ ব্রিজ ছিল না।
তাহলে তো এই প্রজেক্টটি ভুয়া।
না না, প্রজেক্ট ভুয়া হবে কেন?
এখানে উল্লেখ যেটা আমরা পাইছি সেটার কথা বলতেছি।
হুম, এখানে তাহলে এটা
ব্রহ্মপুত্র নুলয় শঙ্কর রবিদাসের বাড়ির পাশে মগরা নদীর উপর কাঠের ব্রিজ নির্মাণের নির্মাণের অবশিষ্ট অংশ মানে শেষ অংশ, মানে হয়েছে কিন্তু শেষ অংশটা করার জন্য আপনাকে দেওয়া হয়েছে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
আপনি তাহলে আপনি তাহলে তাহলে আপনি এটা হয়তো তথ্যটা ভুল আপনার।
আমাকে যদি অফিস, এখানে সরকারি অফিস ইউনু সাহেব পিআইও সাহেবের সিগনেচার করে যদি আমাকে একটা ভুল তথ্য দেয় তাহলে
না না, আমার কথাটা আপনি ভুল ভুল তথ্য নিয়ে আপনার ভুল বলতে এটা যে এটার উপরে আর একটা বরাদ্দ ছিল, এটা আপনার কাছে নাই।
এই একই প্রকল্পের জন্য টিআর কর্মসূচির প্রথম ও দ্বিতীয় পর্যায়েও তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ নেওয়া হয়েছিল। অর্থাৎ একটি অসম্পন্ন কাঠের ব্রিজের জন্য তিনটি পর্যায় মিলে মোট ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা বরাদ্দ তুলে নেওয়া হয়েছে। চেয়ারম্যানের দাবি, কাজটি হয়েছে কিন্তু তা পানির নিচে।
আর একটা বরাদ্দ আছে, কিন্তু এই বরাদ্দর অনুযায়ী যে কাজ আছে এই কাজ করা হয়েছে।
আচ্ছা, আমার যে এখানে যেটা আমি যেটা নিয়ে আসছি এই প্রকল্প দুই হাজার চব্বিশ পঁচিশ তৃতীয় কিস্তির বরাদ্দ, এখানে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা এই এই প্রকল্পটা দেখায় টাকা তোলা হয়েছে।
হুম, তৃতীয় বরাদ্দ বরাদ্দ বরাদ্দ।
প্রকল্প এই এই নিয়ে যা লেখা আছে তা কি হয়েছে?
হুম, হ্যাঁ হয়েছে।
কাঠের বীজ আছে,
না, কাঠের ব্রিজ সম্পূর্ণ তো হয় নাই, সম্পন্ন হয় নাই।
কাঠের বীজ আমাকে এখানে বলা হয়েছে কাঠের বীজ আছে, শেষ নির্মাণের অংশ আপনি করছেন, তার মানে এক তৃতীয়াংশ হওয়া আছে, শেষের যে অংশটা বাকি ছিল সেটা আপনি তিন লক্ষ পঁচিশ হাজার টাকাতে করছেন, এটা কি সত্য কিনা?
হুম হুম, না এটা না এটা কমপ্লিট হয় নাই আমাদের কাজটা। যে টাকা বরাদ্দ এই টাকাটা কমপ্লিট
তাইলে প্রকল্পে যা উল্লেখ আছে সে অনুযায়ী কোনো কাজ নাই,
না। যা প্রকল্পে যা উল্লেখ আছে, কিন্তু যে বরাদ্দ আছে বরাদ্দের এস্টিমেটের বরাদ্দ অনুযায়ী কাজ হয়।
চেয়ারম্যান বলেন, এই কাজ শেষ করতে মোট দশ লক্ষ টাকা প্রয়োজন।
অবশিষ্ট অংশ কি মানে শেষের দিকে কিছুটা আছে আর কিছুটা করবেন, তো সেই জায়গায় তিন লক্ষ পঁচিশ হাজার টাকা দেওয়া হয়েছে,
শেষের দিকে আছে করব, কিন্তু এই টাকা দেওয়া আমাদের যে অবশিষ্ট অংশ যেটা করার কথা শেষ হয় নাই।
সেটা শেষ করতে পারেন নাই। আগের অংশটা কি হয়েছে?
হ্যাঁ, আগেরটা হয়েছে, ওই যে দেখাইলাম না।
আগেটা কই আমরা তো দেখে আসছি, ওইখানে পানির নিচে সব।
হুম, পানির নিচে তো যে আপনার পানি,
তাহলে খাটের বীজ যদি করেন দৃশ্যমান কিছু না থাকে তাহলে কি হবে?
না না আপনার পানির নিচে পড়ছে, এটা দেখবেন যে টাকার দরকার দশ লাখ, আপনি দিচ্ছেন তিন লাখ পঁচিশ হাজার।
টাকাটা আমার
প্রশ্ন হল, যে প্রকল্পের কাজ শেষ করা সম্ভব নয় সেই প্রকল্পে কেন বারবার বরাদ্দ দেওয়া হলো? টিআর কর্মসূচির নির্দেশিকা অনুযায়ী প্রকল্পের সম্ভাব্যতা যাচাই, প্রাক জরিপ এবং প্রাক্কলন গ্রহণ করার পরই কাজ শুরু করতে হবে। কাজ সম্পূর্ণ না হওয়া সত্ত্বেও পরপর তিনটি কিস্তির বরাদ্দ তুলে নেওয়া এবং মোট ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা খরচ করে কেবল বেস তৈরি করে রাখা, এটি নির্দেশিকার চরম লঙ্ঘন এবং জনগণের অর্থ আত্মসাতের সুস্পষ্ট ইঙ্গিত।
দর্শক, পূর্বধলা উপজেলার দশটি ইউনিয়নের মোট চুয়াল্লিশটি প্রকল্পের অনুসন্ধানে আমরা যে চিত্র দেখলাম তা খুবই হতাশজনক। প্রকল্প সাইনবোর্ডের অনুপস্থিতি, নিম্নমানের কাজ এবং এক প্রকল্পের টাকা অন্য প্রকল্পে ব্যবহারের প্রবণতা, এগুলোই টিআর কর্মসূচির বাস্তবতা। স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত না করে যাচ্ছে। সরকার গ্রামীণ_অবকাঠামো উন্নয়নের জন্য যে বিপুল অর্থ বরাদ্দ দিচ্ছে, তার একটি বড় অংশই অনিয়ম ও দুর্নীতির শিকার হচ্ছে। আমরা বিশ্বাস করি আমাদের এই প্রতিবেদন এই অনিয়ম বন্ধে কার্যকর ভূমিকা রাখবে। সরকারের উচ্চমহল এবং সংশ্লিষ্ট প্রশাসনের কাছে আমাদের আহ্বান, প্রকল্পের অনিয়মের তদন্ত করা হোক এবং জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। এই অর্থ জনগণের, এর অপচয় কোনোভাবেই কাম্য নয়। আজ এ পর্যন্তই।